আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
মাই ইয়ামাল সুআন ইউজজা বিহি। সাহাবায়ে কেরামের কাছে সবচাইতে কঠিন আয়াত ছিল এটা, এই অংশটা যে মাই ইয়ামাল সুআন ইউজজা বিহি, মাই ইয়ামাল সুআন ইউজজা বিহি। আল্লাহ পাক বলেন যে একটা মন্দ কাজ করবে, যে কোনো খারাপ কাজ করবে, ইউজজা বিহি, সেই মন্দ কাজের তাকে প্রতিদান দেওয়া হবে। এই আয়াতে কারিমা নাজিলের পরে সাহাবায়ে কেরাম কঠিন দুশ্চিন্তায় পড়ে গেছেন যে মাই ইয়ামাল সুআন ইউজজা বিহি, যে কোনো একটা মন্দ কাজ করলেই আল্লাহ বলতেছেন ইউজজা বিহি, সেটার প্রতিদান দিবেন। প্রতিদান দিবেন মানে কি? ওই মন্দ কাজের জন্য আল্লাহ পাক শাস্তি দিবেন, যেটা আল্লাহ পাক সূরা আজ-জিলজালের মধ্যে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ করলে সেটাও দেখবে, যাররা পরিমাণ খারাপ কাজ করলে, মন্দ কাজ করলে সেটাও দেখবে। তো এখানে আল্লাহ পাক বলছেন যে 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 মন্দ কাজটা করবে আল্লাহ পাক তাকে সেই মন্দ কাজের প্রতিদান দিবেন, শাস্তি দিবেন। ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। আর এই লোকটা আল্লাহর পরিবর্তে কাউকে অভিভাবক এবং সাহায্যকারী হিসাবে পাবে না। আল্লাহ যে আযাবটা দিবেন, মন্দ কাজের শাস্তি দিবেন, এটা থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কাউকে ওয়ালি হিসাবে, অভিভাবক হিসাবে, সাহায্যকারী হিসাবে সে পাবে না।